Welcome to Ensiner dot com. একটি শিক্ষা প্রতিষ্ঠানের কোয়ালিটি সব থেকে ভালো তখনই হয় যখন তারা চারটি জিনিসকে পারফেক্টলি তাদের প্ল্যাটফর্মের মধ্যে যুক্ত করতে পারে। নাম্বার ওয়ান, অসাধারণ quality class lecture. Number two, অসাধারণ কোয়ালিটির পরীক্ষা ব্যবস্থা। নাম্বার থ্রি, শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সুন্দর কমিউনিকেশন সিস্টেম। এবং নাম্বার ফোর হচ্ছে অসাধারণ কোয়ালিটির রিডিং ম্যাটেরিয়ালস। এই চারটি জিনিসের অসাধারণ একটি সমন্বয়ে গঠিত হয়েছে Ensiner, এবং এইটি তোমাদের জন্য এই বছরের সবথেকে সেরা উপহার হতে যাচ্ছে। তাহলে আর দেরি কেন, আজই ভর্তি হয়ে যাও এনসাইনারের সাথে এবং তোমার জীবনের নতুন একটি জার্নি শুরু করো। এবং আমি এক কথা আশ্বস্ত করতে পারি তোমাদের যে এনসাইনারের সাথে থাকলে তোমার আর অন্য কোনো জায়গাতে দৌড়ঝাঁপ করার দরকার হবে না। তুমি তোমার কম্পিউটার অথবা মোবাইল ফোনের আর যে কোনো একটি ওয়েব ব্রাউজারে Ensiner ডট কম লিখে যখন সার্চ দিবে তখন তুমি আমাদের এই ইন্টারফেসটা পেয়ে যাবে। এটি একটি ওয়েব অ্যাপ্লিকেশন, সব থেকে মডার্ন টেকনোলজি ব্যবহার করে আমরা ওয়েব অ্যাপ্লিকেশনটি বানিয়েছি অনলি ফর you. এবং তুমি যদি ফোন ইউজার হও, এখানে লক্ষ্য করবে একটি ইনস্টল বাটন আছে, যেটা ক্লিক করে তুমি ফোনের মধ্যে তোমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ফেলতে পারবে। তো এই হচ্ছে আমাদের যে কোর্সগুলো আপাতত দেওয়া আছে তাই। এবং এই কোর্সের যে কোনো একটি থাম্বনেলে ক্লিক করলে তুমি কোর্সের ভেতরে কোর্সের যাবতীয় সব কন্টেন্ট পেয়ে যাবে এবং এইখানে ক্লিক করলে তুমি কোর্স কিভাবে এনরোল করবে তার বিস্তারিত পাবে। এনরোল করার পর দেখবে এইখানে তোমার একটি প্রোফাইল ক্রিয়েট হবে এবং এই প্রোফাইলের উপর ক্লিক করে তুমি ড্যাশবোর্ডে ক্লিক করলে তুমি অসাধারণ সেই ইন্টারফেস পেয়ে যাওয়া, যা দেখে তুমি অবশ্যই মুগ্ধ হবে। এই হচ্ছে তোমার ইউজার ইন্টারফেস। এবং এই ইউজার ইন্টারফেসে খেয়াল করো, যেমন এখানে এই আইডি থেকে এই দুইটি কোর্স কেনা আছে বলে দেখাচ্ছে যে তুমি কোন কোর্সের মধ্যে আছো। তো যেমন ধরো তুমি যদি এই কোর্সে ক্লিক করো, দেখো এখানে দেখাচ্ছে you have already selected this course, তার মানে হলো তুমি এই দুইটি কোর্সের কোনটি সিলেক্ট করে করবে তা তুমি ক্লিক করে চেঞ্জ করে ফেলতে পারো। যেমন আমি যদি এইটাতে ক্লিক করি তাহলে আমি কোর্সটা সিলেক্ট করে ফেলতে পারবো যে আমার এখন আমি সেকেন্ড পেপার কোর্সের সমস্ত কন্টেন্ট পাবো। তো ধরো আমরা ফার্স্ট পেপার কোর্সের কন্টেন্টগুলো দেখতে চাই, ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপার physics কোর্সের। আর এখানে তুমি খেয়াল করে দেখো কিছু অপশন দেখতে পাবে। যেমন প্রথমে তুমি তোমার প্রোফাইলে যদি যাও, এটা একটা ডামি অ্যাকাউন্ট, প্রোফাইলে তুমি তোমার যাবতীয় তথ্য বলে দেখতে পাবে। এখান থেকে এডিট করতে পারবে তুমি এডিট প্রোফাইল ক্লিক করে। তারপর তোমাদের যে কোনো ইমেল প্রোভাইড করার পর এখানে ক্লিক করে তুমি ইমেলটাকে ভেরিফাই করে নিবে। তারপর দেখো এখানে মজার জিনিস হচ্ছে তুমি এই ক্লাস ভিডিওর উপর ক্লিক করলে এখানে সমস্ত ক্লাস ভিডিওগুলো তুমি সুন্দরভাবে সাজানো পেয়ে যাবে। যেমন ধরো আমি এখানে যদি ভেক্টরের উপর ক্লিক করি তাহলে ভেক্টরে কতগুলো ক্লাস আছে দেখো, ভেক্টরে ক্লাস আছে হচ্ছে টোটালি প্রায় ছাব্বিশটা এবং এখানে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন ইনক্লুড করে দেওয়া আছে। যেমন তুমি যদি যে কোনো একটা ক্লাসের উপর ক্লিক করো, ধরো তুমি এই ক্লাসের উপর ক্লিক করলে, প্রথম ক্লাসটা সাপোজ এই ক্লাসের উপর ক্লিক করলে, তাহলে এই ক্লাসে ক্লিক করার সাথে সাথে এই ক্লাসটা তোমার সামনে এভাবে আসবে। এবার তোমার দায়িত্ব হচ্ছে এই ওয়ালপেপারটা ক্লিক করা, দেন তুমি ক্লাস ভিডিওটা দেখতে পাবে, প্লে করতে পারো যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তুমি যে কোনো মোমেন্টে দেখতে পারবে ক্লাসটা। এবং এই ক্লাসটা করতে গিয়ে তুমি একটু থামো, এই ক্লাসটা করতে গিয়ে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন অ্যারাইজ করে তাহলে সেই প্রশ্নগুলিকে তুমি নিচে করতে পারবে জাস্ট অন্যান্য সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মের মতন, Facebook, YouTube, Twitter, whatever you use, তার থেকে মডার্ন ইন্টারফেস আমরা এটাতে ব্যবহার করেছি। তুমি ইউজ করলে বুঝবে আমার কথা সত্যতা কেমন। যেমন ধরো এই যে এইখান থেকে যে কমেন্ট করা হয়েছিল সেই কমেন্টের এনসাইনারের ব্যাকগ্রাউন্ড থেকে আমরা আবার তাকে রিপ্লাই দিয়ে দিয়েছি। এই হচ্ছে সেই রিপ্লাই, এবং তুমি দেখো কত চমৎকার ইন্টারফেসে এই কমিউনিকেশনগুলো হচ্ছে, এবং এই কমিউনিকেশনগুলোর টোটাল নোটিফিকেশন তুমি এখানে পেয়ে যাবে। এখানে ক্লিক করলে তুমি নোটিফিকেশন পাবে, এবং তুমি যে নোটিফিকেশনে ক্লিক করবে তুমি সেই নোটিফিকেশন ওয়াইজ তোমার তুমি ব্রাউজ করে চলে আসতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে তুমি একটা ভিডিও কতবার দেখেছো সেটাই কাউন্ট নামক যে অপশনটা আছে, এখানে তুমি ভিডিও কাউন্টটা দেখতে পারবে। তারপর এখানে একটা নোটিশ বোর্ড আছে। নোটিশ বোর্ড মানে হলো যে ENSINER থেকে যদি তোমাকে কোনো নোটিশ দেওয়া হয়, তখন এখানে প্রথমে সম্ভবত তার পরীক্ষার স্যাটিসফ্যাক্টরি ছিল না বলে তাকে একটা নোটিশ দেওয়া হয়েছে। তারপর এখানে হ্যাপি নিউ ইয়ারের নোটিশ দেওয়া হয়েছে। এরকম নানান ধরনের নোটিশ তুমি এখান থেকে দেখতে পাবে। তো এগুলো সব হচ্ছে ক্লাস, এগুলো সব রেকর্ডেড ক্লাস, এবং তুমি যখন যেভাবে পসিবল তুমি সেভাবে ক্লাসগুলো করতে পারবে। এবং যে কোনো ক্লাস, যেমন ধরো তুমি তরঙ্গ বা হিট অ্যান্ড গ্যাসের সাপোজ প্রথম ক্লাসটা করতে চাও, তাহলে প্রথম ক্লাস ক্লিক করো, প্রথম ক্লাস চলে আসবে। এবার ক্লিক করো, তুমি প্রথম ক্লাসটা করে ফেলতে পারবা। সমস্ত ক্লাস দেওয়া আছে, তোমার যখন যেভাবে প্রয়োজন সেভাবে তুমি ক্লাসগুলি করতে পারবে। ক্লাস তো অনেক হলো, এবার মনে করো তুমি চিন্তা করলে যে না আমি একটু পরীক্ষা দিয়ে ফেলি, ফ্যান্টাস্টিক। তাহলে তুমি এখানে দেখো একটা অপশন আছে এমসিকিউ এক্সামস। সব থেকে মডার্ন টেকনোলজি ব্যবহার করে আমাদের এই পরীক্ষাগুলো ব্যবস্থা করা হয়েছে। চলো আমরা একটা এক্সাম দিয়ে ফেলি। যেমন ধরো ভেক্টরের এই এক্সামটা খেয়াল করো, এটা হচ্ছে M C Q exam on vector set A. এখানে টাইম দেওয়া আছে, টোটাল মার্ক দেওয়া আছে পঁচিশ, মানে পঁচিশটা প্রশ্ন আছে, আর পাসিং স্কোর দেওয়া আছে সিক্সটি পার্সেন্ট। তার মানে হলো তুমি যদি পঁচিশের মধ্যে সিক্সটি পার্সেন্ট পাও তাহলে তুমি পাস। তো এই এক্সামটা মনে করো আমরা দিব স্টার্ট এক্সাম। এই ইন্টারফেসটা যখন আসবে তুমি তখন স্টার্ট now click করে দিবা। আচ্ছা, এই হচ্ছে তোমার পরীক্ষা, এবং অলরেডি দেখো টাইমার চালু হয়ে গেছে। এই টাইম ছিল সম্ভবত উনিশ মিনিট। সো এখন উনিশ মিনিট তো আমরা বসে থাকবো না, আমরা মনে করো র্যান্ডমলি আন্দাজে দুই তিনটা কোশ্চেন দাগাই দিয়ে আমরা চলে যেতে চাই। ধরো আমি কিন্তু র্যান্ডমলি দিচ্ছি, এগুলো কিন্তু আমি ডেফিনেটলি মাইনাস বা জিরো কিছু একটা পাবো, আমি মোটামুটি শিওর। বিশাল পরীক্ষা দিচ্ছি আমি। তো যে এরকমভাবে খবরদার পরীক্ষা দিও না কোর্স কেনার পরে। তোমার দায়িত্ব হচ্ছে ক্লাসগুলি মোটামুটি কমপ্লিট করে জাস্ট এই পরীক্ষাগুলো দেওয়া। তাহলে এবার তুমি সাবমিট বাটন ক্লিক করবে সবার নিচে, তোমার পরীক্ষা সাবমিট হয়ে গেছে। তো দেখো আমাদের টোটাল কোশ্চেন ছিল পঁচিশ, আমি নয়টা অ্যান্সার দিচ্ছি, রাইট অ্যান্সার হয়েছে চারটা আন্দাজে দাগায়, রং অ্যান্সার হয়েছে পাঁচটা, পাঁচ মার্ক পনেরো, আমি পাইছি টু পয়েন্ট সেভেন ফাইভ, মানে ডেফিনেটলি আমি ফেল করেছি। এবার এই পরীক্ষার মেরিট পজিশন আমি যদি দেখতে চাই, যেমন মেরিট পজিশন আমি হয়েছি কত, টোটাল এক্সামিন ছিল তিনজন, আমি হয়েছি ফার্স্ট। তো যাই হোক, এই হচ্ছে আমাদের টোটাল পরীক্ষার টাইমিং, তারপর আমি কতটুকু সময় নিছি, আর সলিউশন দেখতে চাইলে তুমি এখানে আমাদের পরীক্ষাগুলো সলিউশন পেয়ে যাবে। এটার ফোন ভিউটা অসাধারণ পিসি ভিউয়ের তুলনায়, কারণ মোস্টলি ইউজার হচ্ছে আমাদের ফোন ব্যবহার করে।
এবার পরীক্ষা গেল, ক্লাস গেল, সব থেকে পারফেক্ট এবং আমার সব থেকে পছন্দের যে জায়গাটা তোমাদের, চলো সেই জায়গাতে নিয়ে যাই, সেটি হচ্ছে আমাদের social media, that's community post. Community post হচ্ছে আমাদের একটা উন্নত ফেসবুক বা উন্নত লিঙ্কডইন বা উন্নত টুইটার বা উন্নত জাস্ট তার সোশ্যাল মিডিয়া। তো এখানে তুমি কি করতে পারবা, এখানে রেগুলার যেরকমভাবে আমরা পোস্ট করি ফেসবুক বা ইউটিউব বা টুইটারে, তুমি সেরকমভাবে পোস্ট করতে পারবা। যেমন ধরো আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করে আমরা এখানে একটা পোস্ট দিতে পারবো। যেমন ধরো আমরা এই কয়েকটা ছবি দিতে চাই, এই যে ছবি দিলাম, দিয়ে মনে করো আমি কিছু একটা লিখতে চাই, এখানে আমি একটা পোস্ট দিতে চাই, ধরো আমি একটা কোশ্চেন করতে চাই যে how this works, how this works, fantastic. এবার তুমি সাবমিট দিবে, সাবমিট দিলে তোমার এই ছবিগুলা পোস্ট আকারে এই চলে আসছে অলরেডি, এই যে পোস্ট আকারে চলে আসছে। তো এই হচ্ছে আমাদের পোস্টের সিস্টেম। দেখো তুমি কখন কিভাবে পোস্ট করছো তা দেখতে পাবে। তুমি এখানে কমেন্ট করতে পারবে if you want, তুমি এখানে যে কোনো একটা কমেন্ট করতে পারবা। যেমন ধরো আমি বললাম এখানে কমেন্ট, কমেন্ট, ধরো comment one, C O M M E N T, ধরো কমেন্ট ওয়ান, এটা আমি এক নম্বর কমেন্ট করলাম, সে কমেন্ট ওয়ান এটা। এবং এর নিচে আমি যদি কমেন্ট টু করতে চাই, কমেন্ট টু মানে যে কোনো একটা র্যান্ডম কমেন্ট, কমেন্ট টু, হারিয়ে ফেলছি মনে হয় আমি, নো, কমেন্ট টু, এই যে কমেন্ট টু পোস্ট করলাম। এবার আমি এর নিচে কমেন্ট থ্রি করতে পারবো, কমেন্ট থ্রি। সো এভাবে তোমরা নিজেরা ইনক্লুডিং আস, মানে ENSINER কর্তৃপক্ষ বা আমিও, আমাদের সাথে তোমরা আনলিমিটেড ভাবে ইন্টারাকশন করতে পারবা, যেখানে কোনো ডিস্ট্রাকশন থাকবে না, যেখানে কোনো ফালতু ভিডিও, ফালতু কোনো কিছু থাকবে না। এবং এটা এত স্ট্রং একটা সোশ্যাল মিডিয়া যেখানে তুমি তোমার মনের সমস্ত ভাব প্রকাশ করতে পারবা। যেমন এখানে হুইজ অনিমেষ রয়, সে তো অনেক কিছু লিখছে দেখতেছি। ও ওয়াও, সে আবার সিনেমার ফ্রিক্স, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, সে অ্যাভেঞ্জার্সের freak, wow, good good good. আচ্ছা যাই হোক, তো এখান থেকেও তুমি কিন্তু মেনুতে ব্রাউজ করতে পারবা। এই হচ্ছে সেই মেনুগুলা। তারপর নিউজ ফিড মানে হচ্ছে এটাই নিউজ ফিড, এবং তুমি এখান থেকে যে কারো প্রোফাইলে ভিজিট করতে পারবা। এই প্রোফাইলে তার ব্যক্তিগত উইদাউট ফোন নাম্বার, তার ব্যক্তিগত যাবতীয় যা যা তথ্যাবলী সেটা তুমি পেয়ে যাবে ফোন নাম্বার বাদে। কারো ফোন নাম্বার এখানে ডেফিনেটলি আমরা ডিসক্লোজ করবো না। এখান থেকে তুমি ডিরেক্ট এখান থেকে ক্লাসে যেতে পারবা বা ড্যাশবোর্ডে ক্লিক করে তোমার সে আগের ইন্টারফেসে আসতে পারবা। So community post is the awesome thing in this web app. তারপর এখানে দেখো তুমি যে কোনো একটা কমপ্লেন যদি তোমার গ্রো করে ক্লাস করতে যে, তুমি সে কমপ্লেন দিতে পারবে, যে কোনো কমপ্লেন তোমার ক্লাস রিলেটেড বা সার্ভিস রিলেটেড কোনো কিছু। তারপর এখানে তুমি ডাউনলোডসে যদি যাও, সেখানে তুমি লেকচার নোটসগুলো ডাউনলোড করতে পারবে। এই হচ্ছে লেকচার নোটসগুলি, এবং এগুলো সব দেওয়া আছে, ঠিক আছে? এগুলো ডাউনলোড বা ভিউ তুমি দুইটাই করতে পারবা, কোনো সমস্যা নেই।
এক একটা কোর্সের জন্য এগুলো সব আলাদা আলাদা। তারপর তুমি এখানে তোমার প্রোগ্রেস রিপোর্ট দেখতে পাবে যে তোমার প্রোগ্রেস রিপোর্ট, প্রোগ্রেস কেমন হয়েছে না হয়েছে, তুমি কতগুলো ক্লাস করেছো, কতক্ষণ অংশ নিছো, কতগুলো পরীক্ষা দিছো, কত পেয়েছো, যাবতীয় প্রত্যেকটা জিনিস তুমি এখানে পেয়ে যাবা। চল আমরা একটা একটা পরীক্ষা দিছিলাম মনে হয়, এই যে টোটাল এক্সাম ছিল বাইশটা, আমরা দিছি একটা, এভারেজ মার্কস পেয়েছি ইলেভেন পার্সেন্ট এবং আমার এক্সাম নোট হচ্ছে ফেল, ডেফিনেটলি ফেল করছিলাম তোমাদের সামনেই, তোমরা দেখছিলা। তারপর তুমি এখান থেকে তোমার ইনভয়েস পেয়ে যাবা, তুমি যে অ্যাডমিট হয়েছিল তার ইনভয়েস পেয়ে যাবে এখানে, this is the invoice. So ইনভয়েসে যাবতীয় সবকিছু তুমি পাবে। তারপর তুমি যদি চাও এখান থেকে রিভিউ দিতে পারো, রিভিউ গুড ব্যাড এনিথিং তুমি এখান থেকে রিভিউ দিতে পারো। আর তুমি যদি মনে করো যে না আমি এই ইন্টারফেস থেকে আবার কোনো কোর্স পারচেস করতে চাই, তাহলে তুমি বাই নিউ কোর্স একটা বাটন আছে দেখবে, এই বাই নিউ কোর্স ক্লিক করে তুমি এখান থেকে যে কোর্সটা তুমি কিনতে চাও সেটা তুমি ব্রাউজ করতে পারো। যেমন ধরো আমি এই কোর্সে ক্লিক করলাম, কিন্তু আমার এই কোর্সটা কেনা আছে, সো এখানে যাওয়ার পর আমাকে দেখাবে you have already enrolled, মানে তোমার এই কোর্সটা নতুন করে কেনার দরকার নাই, ঠিক আছে। বাট আমি যদি এই কোর্সটা ক্লিক করি, এটা আমার কেনা নাই, সো আমি এইটাতে আমি এখন যদি এনরোল করতে চাই, এই যে এনরোল করলাম, এখন আমার যাবতীয় তথ্য তো আগেই দেওয়া আছে কোর্স কেনার সময়, সো এখানে শুধু পেমেন্ট মেথডটা আমার অ্যাড করে দিলেই আমি কোর্সে সুন্দর করে এনরোল করে ফেলতে পারবো। এক কথায় আমি এইটা বলতে পারি যে তোমাদের স্বচ্ছন্দ এবং তোমরা যাতে খুব ফ্লেক্সিবল ভাবে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারো এবং ইউজ করার সময় যেন তুমি অনেক আন্তরিকতার সাথে আমাদের সাথে কমিউনিকেট করতে পারো, এই সব কিছু বিবেচনা করে এই অস্থির জিনিসটা তৈরি করা হয়েছে। Welcome to use this things, এবং তুমি নিঃসন্দেহে আমাদের ওয়েব অ্যাপ্লিকেশনে জয়েন করে ফেলতে পারো। এবং আমি একটা জিনিস আশ্বস্ত করতে পারি, আমাদের যতগুলো কোর্স তুমি করবে একদম A to Z total preparation এখান থেকে করে ফেলতে পারবে। সকলকে স্বাগতম, thank you.